এক মাস আগে একটা মামলা করেছি যে আমার বিরুদ্ধে যে মিথ্যাচার বিভিন্ন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া এবং ফেসবুকে, তাদের বিরুদ্ধে আমি একটা মামলা করেছি।
প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন।
মামলা করার পরের থেকেই আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং আমার সাক্ষীকে হত্যা চেষ্টা করছে এবং আমাকেও গুলি করেছিল হত্যার জন্য। আসলে আমি প্রাণে বেঁচে গেছি। আর আজকের অবস্থান কর্মসূচির মেন উদ্দেশ্য আমার তারকাদের বিরুদ্ধে মামলা করার প্রথম সাক্ষীকে হত্যা চেষ্টা এবং আমাকে গুলি। আমি অবিলম্বে চাকরি ফেরত চাচ্ছি আপনাদের মাধ্যমে এবং আমি নিরাপত্তা চাচ্ছি। আমি রাষ্ট্রের কাছে নিরাপত্তা চাচ্ছি যাতে আমি এই ফ্যাসিবাদীর যে দোসর যারা এই আমার এই মামলার আসামি, তারা আমার বিরুদ্ধে আমাকে হত্যার জন্য কিলার নিয়োগ করেছে। এবং আমি জানেন যে মিথ্যা একটা প্রপাগান্ড গুজবের মাধ্যমে আমাকে চাকরিচ্যুত করা হলো, যে আমার শুধু দাড়ি টুপি থাকার কারণে মুসলমান বিধায় আমাকে এই টিপকাণ্ডের মতন একটা নেককার একটা মিথ্যা ব্লেম দিয়ে আমাকে চাকরিচ্যুত করেছে, যার কোনো প্রমাণ আজও পর্যন্ত উপস্থাপন করতে পারিনি। এবং তৎকালীন সদস্য ফ্যাসিবাদীর হাতকে শক্তিশালী করেছে সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা, উনি আমার বিরুদ্ধে মিথ্যাচার করেছে জাতীয় সংসদে, যেটার কারণে আমি, আমার গোটা ফ্যামিলি এবং বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি বহির্বিশ্বে নষ্ট হয়েছে। আমি তাদের বিরুদ্ধে একটা মামলা রুজু করেছি এবং এই মামলা রুজু করার পর থেকেই আমি বিভিন্ন হত্যার হুমকি আসতেছে আমাকে। এবং এই একটার যারা আনিসুর রহমান মিলন, সাজু খাদেম, প্রাণ লাই, লতা সমদ্দার, সুবর্ণ মোস্তফা সহ এরা আমার বিরুদ্ধে হত্যার উদ্দেশ্যে আমাকে কিলার নিয়োগ করেছে। আমার স্থানীয় কিছু কিলার ভাড়া করেছে শুনেছি, এবং তারা আমাকে হত্যার উদ্দেশ্যে এখনও খুঁজে বেড়াচ্ছে। আমি গত বারো পাঁচ দুই হাজার বাইশ পঁচিশ সালে রাত আনুমানিক আটটা পঁয়তাল্লিশে আমার বাড়ি হতে সামান্য কিছু দূরে আমার উপরে হামলা হয় এবং আমার সাথে আমার ছোট ভাই ছিল, স্বাস্থ্য ভাই, ওকে নিয়ে যখন আমি যাই তখন ওরে কুপাই এবং আমার উপরে গুলি ছোড়ে। আমি যখন বাঁচানোর চেষ্টা করি তখন আমি লাঠিতে দাবল দিই, তখন পরবর্তীতে তারা ফিরে চলে যায়। এবং এই বিষয়ে বাঘারপাড়া সদর থানায় একটা মামলা রুজু করা, বাঘারপাড়া থানায় একটা মামলা রুজু করেছে। স্থানীয় সন্ত্রাসী এখনো ঘুরে বেড়াচ্ছে এবং এই ছাব্বিশটা সেলাইয়ের পরেও মেডিকেল রিপোর্টে তাদের নর্মাল দিয়েছে। এবং যে ডাক্তার নর্মাল দিয়েছে সে কি ঘুষ খেয়েছে কিনা, সিভিল সার্জন ঘুষ খেয়েছে কিনা যশোরের, আমি আপনাদের মাধ্যমে বর্তমানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে ছাব্বিশটা সেলাই অ্যাটেম্প টু মার্ডারের মামলা কিভাবে রিপোর্ট নর্মাল হয়, জাতির কাছে আমার প্রশ্ন। এবং আপনাদের মাধ্যমে আমি একটা জিনিস দাবি জানাচ্ছি, আমি ডাক্তার ইউনূস, প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যারের সাথে দেখা করতে চাচ্ছি এবং আমি আমার এই রাষ্ট্রের কাছে আমি আমার নিরাপত্তা চাই। বর্তমানে রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, কারণ আমার উপরে যখন তখন যে কোনো মুহূর্তে আমার উপরে হামলা চলতেছে। শুধু একটা মাত্র অপরাধ, এই তারকাদের বিরুদ্ধে মামলা করার পর থেকেই আমার উপরে বিভিন্ন প্রকার হামলা, হুমকি, ধামকি এবং আমাকে গুলি করে হত্যা চেষ্টা, আমার সাক্ষীকে হত্যা।
তারকাদের নাম জিজ্ঞেস করো।
আমি এর বিচার কামনা করতেছি।
আপনার সাক্ষীকে হত্যা করার চেষ্টা করছে কারা? আর হলো আরেকটা তারকাদের একটু যে ওরা কারা,
তারকাদের। তারকাদের পরিচয়টা আপনি দিবেন।
তারকারা আসলে তৎকালীন ফেসবুক মিডিয়াতে বিভিন্নভাবে তারা ফেসবুকে টিপ করে পরে ছবি দিয়েছিল, যেরকম সাজু খাদেম, আনিসুর রহমান মিলন, চয়নিকা চৌধুরী, হাসনাইবা বাবনি ভাবনা, তারপরে সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা, এই ভোটসরের সংসদ সদস্য, ফ্যাসিবাদের সংসদ সদস্য, উনি আমাকে নিয়ে মিথ্যাচার করেছে, যেটা বহির্বিশ্বে আমাকে সহ বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আমি এই কারণেই তাদের বিরুদ্ধে মামলা রুজু করেছি এবং এই মামলার সাক্ষীকে এবং আমাকে হত্যা করলেই তারা এই মামলা থেকে অব্যাহতি পাবে বিদায় এই চিন্তা চেতনা থেকেই আমাকে হত্যা চেষ্টা করতে।
বর্তমানে আপনার সাক্ষী কোথায় আছে?
আমার বর্তমানে শাস্তি হাসপাতাল থেকে সুস্থ হয়ে বর্তমানে বাড়ি আছে এবং আমি বর্তমানে ঢাকাতে অবস্থান কর্মসূচিতে আছি।
কয় মাস আগে আপনাকে চাকরিচ্যুত করা হয়েছে?
আমাকে দুই হাজার বাইশ সালে চাকরি শুধু আমি তিন বছর আমি চাকরি ছাড়া অবস্থায় আছি এবং জোর করে আমাকে চাকরিচ্যুত করেছে। ভারত বারোয়াকে খুশি করার জন্য আমাকে চাকরিচ্যুত, এবং আমি মুসলমান বিধায় আমাকে সংখ্যালঘু বলে, মুসলমান হিন্দু সম্প্রদায় বলে তারা নিজেকে সংখ্যালঘু দাবি করে, কিন্তু ফ্যাসিবাদী সরকারের আমলে আমরা মুসলমান সংখ্যালঘু হিসেবে ছিলাম এবং আমাদের দাড়ি টুপি থাকা মানে বর্তমান ফ্যাসিবাদী সরকারের আমলে আমরা খুব অপরাধ করে ফেলেছি। এবং আমার এই মিথ্যা জাতি জানে যে আমার কোনো অপরাধ নেই, কোনো প্রমাণ নেই, তারপরও আজও কেন আমি চাকরি পাচ্ছি না। আমি আমার অবিলম্বে চাকরি ফেরত চাই। আমি আইজি স্যারের দৃষ্টি আকর্ষণ করব, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যে বাংলাদেশ, আপনারা বলেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের ফসলে আপনাদের সরকার, সেই সরকার তৎকালীন যে বৈষম্য হলো আমার সাথে, সেই বৈষম্য যদি আপনারা বিচার না করতে পারেন তাহলে আপনারা কেমন বৈষম্য সরকার হলেন? আমার আপনাদের তো উচিত ছিল যে প্রথমে রাষ্ট্র ক্ষমতায় এসে আমার এই বৈষম্য বিচার করা। ফ্যাসিবাদীর সময় বাংলাদেশ সহ পৃথিবীতে আমার সাথে যে বৈষম্য হয়েছে তা জাতি দেখেছে এবং আমার দাড়ি টুপি থাকার কারণেই আমি ফ্যাসিবাদী সরকারের আমার নিগৃহীত নির্যাতনের শিকার এবং চাকরি চলে যাওয়ার পরে আমি একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেছি এবং একটা ডিটারজেন্ট ফ্যাক্টরি করেছি, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে সেটাও বন্ধর পথে। এবং আমি আজকে প্রেস ক্লাব।